আমাদের গল্প অনুষ্ঠানে এবার একটু ভিন্ন জায়গায় এসেছি। আমরা জিমে এসেছি, আমাদের বনানী টিএইচএস এর জিম। তো এইখানে সবচেয়ে মজা লাগে যে আমরা জিম করি, অনেক গল্প করি, সবকিছু করি। আর এখানে নুসাইবা নাসির, ওকে দেখে আমি অনেক ইন্সপায়ার্ড হই। সবচেয়ে মজার বিষয় হচ্ছে সে কিন্তু প্রেগনেন্ট এবং এই মাসেই তার ডেলিভারি। আমি ওকে দেখে প্রথমেই বুঝতাম আর তো বাচ্চা হয়ে যাবে, তুমি কেমনে করে করছো। তো এবার নুসাইবার কাছ থেকে একটু শুনি, ও আমার গেস্ট, নুসাইবার কাছে শুনি যে ও কি করে আর ও কিভাবে এটা মেনটেন করে। বা ফার্স্ট তো পরিচয়টা, নামটা কিন্তু ঠিক বলেছি।
জি, সো আমার নাম মুসাইফা নাসিরি, আমি ব্র্যাকে কাজ করছি UBG প্রোগ্রাম অ্যানালিস্ট হিসেবে, রিসার্চ অ্যানালিস্ট। সো আমি কাজের পাশাপাশি ফিটনেস হচ্ছে আমার একটা এরিয়া অফ ইন্টারেস্ট। তো যখন আমি প্রথম কনসিভ করেছিলাম, আমার ফার্স্ট থিংই মনে হচ্ছিল, ইনফ্যাক্ট আমার জামাই বা বাসা থেকে সবাই মনে করছিল যে আমি এই জিনিসটা নিয়ে একটু প্যারানয়েড হবো, যে আমি হয়তো ফিটনেসটা কন্টিনিউ করতে পারবো না। তো আমি নিজেও ইনফ্যাক্ট অনেক প্যারানয়েড ছিলাম, বাট আমি স্টিল মানে কন্টিনিউ করে গেছি। So all throughout the journey, and এখন হচ্ছে একদম শেষ পর্যায়ে, 9 মাসে চলে এসেছি।
এক্স্যাক্টলি, তারপরে এই মাসে শুনলাম যে তুমি
হ্যাঁ, এই মাসেরই 27 তারিখ ডেলিভারি। সো তাও এখনো করে যাচ্ছি। তো প্রথমে যেহেতু বাংলাদেশ বলে এগুলা নিয়ে অনেক কথা অবশ্যই শুনতে হয়েছে।
ডক্টর কি বলল?
তো প্রথম ডক্টরকে যখন বললাম, ডক্টর বলতো যে আপনি কি বলে প্রিনেটাল যেসব এক্সারসাইজ এগুলো করতে পারেন, হালকা এক্সারসাইজ করেন, একদম বন্ধ করে দেয়।
আর তুমি তো রীতিমতো একদম বড় বড় কাজ করো, মানে কি বলছি, মানে ট্রেডমিল করছো বা দৌড়াদৌড়ি বেশ স্পিড বাড়াই করছো। যেটা তোমার
হ্যাঁ, আমি ট্রেডমিল করেছিলাম, 35 সপ্তাহ পর্যন্ত করেছিলাম, মানে দৌড়াদৌড়িও।
আজকেও তো করলাম, আজকেও তো করলাম।
এখন জাস্ট একটু ওয়াক করছি, লিফটও করছি। আমার কাছে মনে হয় না যে এটা কোনো ঝামেলা আছে, বাট then again এটাও বলতে হবে যে এটা আসলে সবার মানে ফিটনেস লেভেলের উপর ডিপেন্ডেন্ট। আমার যেহেতু অনেক আগে থেকে আমার অভ্যাস, ছোটকাল থেকে, এর জন্য আমি হয়তো এভাবে চালাই যেতে পারছি। কিন্তু তাও আমি বলবো যে ফিটনেসটা ফার্স্ট ট্রাইমেস্টারের পরে অ্যাটলিস্ট হাঁটাহাঁটি বা স্লো মুভমেন্টস, কিছু যোগা, এসব অবশ্যই করা উচিত। সেটা পুরো প্রসেসটা ইজিয়ার করে পারে।
Very good. মানে আমি অবাক হচ্ছি, আমিও যখন প্রেগনেন্ট ছিলাম, আমি যেদিন বাচ্চা আমার সেদিন রাতে সবাইকে বলে এসেছি অফিসে যে আমার রাতে এসে বাচ্চা দেখতে। আমি কিন্তু কোনো ছুটি নিইনি, তখনকার দিনে ই ছিল না, কি বলবো, এত কনসালটেশন বা এগুলো কিছু ছিল না। হ্যাঁ, জিম আমরা করতে পারতাম না, কিন্তু টাইম বাচ্চা টাচ্চা আর একটু আর্লি বিয়ে করা। বাট আমি এখানে এসে আমি তোমাকে একটু মুগ্ধ যে তুমি যেসব হার্ডওয়ার্ক গুলো করো, আমি ভাবছিলাম এগুলো করলে বাচ্চা বোধহয় এখানেই হয়ে যাবে, বাট তোমাকে দেখে খুব ভালো লাগলো যে এটা তো অবশ্যই ফ্যামিলি সাপোর্ট, ডক্টর তোমাকে খুব ভালো গাইড করেছে। তো এই জিনিসটা আমার কাছে মনে হয় যে it's very good যে তোমার মানে তোমার ইন্সপিরেশন অনেককে ইন্সপায়ার করবে যে যারা প্রেগনেন্ট তারা যেন অবশ্যই থেমে না থাকে, কারণ ফিটনেসের উপরে কোনো কিছু না। আর ফিট থাকলে পরে মনটা ভালো থাকবে, তাই না?
জি।
কারণ এরপরে যখন বাচ্চা হবে তখন তার বাচ্চা নিয়ে আসতে পারবে না, কয়েকদিন এমনি একটু আটকে করে থাকবা এবং একটা হেলদি বাচ্চা হবে বলে আমি মনে করি। আর ডক্টর প্রতিদিন তো মাসে মাসে এখন ডক্টর দেখাচ্ছে, ডক্টর কি বলে বাচ্চার গ্রোথ কেমন?
হ্যাঁ, হ্যাঁ, অনেকেরই এটা নিয়ে কোয়েশ্চেন ছিল যে আমার হয়তো ওভাবে ওয়েট গেইনটা হয় না, কারণ অনেকের মুখ চোখ হাত পা ফুলে যায়।
হ্যাঁ,
আমার যেহেতু ওরকম ওয়াটার ওয়েটটা ওরকম নাই, তো আমার নিজেরও মানুষের কথা শুনে মনে হতো যে মেবি মানে ওয়েট ঠিক নাই, কিন্তু পরে আমরা দেখলাম যে গ্রোথ অ্যান্ড সবকিছু ঠিক আছে আমার সাথে, মানে বাচ্চাও অনেক অ্যাক্টিভ, মুভমেন্টস অনেক।
বাচ্চা বোধহয় বেড়ে দৌড় দিবে।
আমি জানি না, আশা করা যায়।
না না, খুব ভালো, ভেরি গুড। তো আমি আশা করবো ওর সুন্দর সুস্থ একটা বাচ্চা হোক, এবং আমি আশা করব যে ওর হাজবেন্ডের সাপোর্ট এবং হাজবেন্ড দেখুক কত কষ্ট করে একটা মেয়ে বাচ্চা হয়, চাকরি করে ফিটনেস বজায় রাখার জন্য মানুষ সবাই জিমে আসতে পারে, এবং এরকম ভালো হাজবেন্ড পাওয়া খুব রেয়ার। আমি খুব আরো খুশি হচ্ছি যে আমাদের ক্যামেরার পিছনেও হাজবেন্ডই আছে। এটা thanks. আরেকটা ইম্পর্টেন্ট কথা, যে কোনো সেটা আসলে কখনো ইনস্ট্রাক্টর ছাড়া আসা উচিত না। তো সৌমিক যদি পিছন থেকে আমাদের ভিডিও নাও, তোমাকে আয়নায় অটো তোমাকে দেখাও যাবে। দেখুন, আমি চাই সঙ্গীর মতন এরকম একটা ইনস্ট্রাক্টর থাকুক আমাদের, যেখানে আমাদেরকে হাই সঙ্গী, সঙ্গী পিছনে আছে, এবং সঙ্গী থাকাতে আমি আজকে পা ব্যথা নিয়ে এসেছিলাম। আমি সাধারণত অসুস্থ হই না, বাট একটু অসুস্থ আজকে ছিলাম, পা ব্যথা, তাই সঙ্গীর সঙ্গ মানে ইনস্ট্রাক্টর ছাড়া আসলে না করা ভালো, ডক্টরের অ্যাডভাইস ছাড়া চট করে নিজে একা কোনো কিছু না করা ভালো,
না করে, হ্যাঁ, এটা করা যাবে না, মানে জি।
তাই না?
হ্যাঁ, আমি তো ডক্টরকে আগেই বলেছিলাম যে আমি আসলে এসব করে থাকি, এর জন্য উনি আমাকে স্টপ করে নাই। প্লাস আমি সঙ্গী ভাইকেও একদম টাইমলি জানিয়ে দিয়েছিলাম যখন ধরেন 4-5 মাস যে আমি এরকম, সো আপনি একটু মানে আপনার অবজারভেশনে যাতে থাকে।
এক্স্যাক্টলি, আমিও আজকে এসেছি সঙ্গে আছে দেখে। সো ইনস্ট্রাক্টর থাকা অবস্থায় আসতে হবে, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। যদি কোনো অসুস্থতা ফিল হয়। আর জিমে নিজের আন্দাজে আন্দাজে জিম করাটা ঠিক না। ফ্রি হ্যান্ড করতে পারো, কিন্তু কোনো কিছু যদি ওয়েট লিফটিং হয় বা একা একা কোনো মেশিন ইউজ করা হয়, একা করা ঠিক না যদি এক্সপিরিয়েন্স না।
হয়তো অভ্যাস না। জি।
এবং ওয়েল কি বলবো, ফিউচারের জন্য ওকে আমি বেস্ট উইশেস দিচ্ছি। আশা করবো সুস্থ সুন্দর একটা বাচ্চা জন্ম দেবে, এবং সবাই আশা করি ইন্সপায়ার্ড হবে ওকে দেখে যে প্রেগনেন্ট মেয়ে যে কিনা এই মাসেই 27 তারিখের আগে হয়তো বাচ্চা হয়ে যেতে পারে, কারণ আমি জানি যে 14 ডেজ আগে পিছিয়ে বাচ্চা হয়।
আগে পর হতে পারে।
তো আশা করবো সাহেবাকে হুট করে পেলাম, কারণ জিমে এসে এরকম কোনো কথা বলার সময় পাইনি, কথা বলি বাট গল্প করার সময় পাইনি। তো আমাদের গল্পে আশা করি সবাই দেখবেন এবং কমেন্ট করবেন প্রেগনেন্সিতে আপনারা কিভাবে সময়টা কাটান। আর নুসাইবা, তুমি একটা মেসেজ সবার জন্য দাও, যে কোনো একটা ফিটনেসের জন্য হতে পারে বা গর্ভবতী হিসেবে যে কোনো।
ওভারঅল আমার মেসেজটা থাকবে যে মানে প্রেগনেন্সিটাকে খুব নর্মাল ভাবে নিতে, এটা নর্মাল একটা লাইফের একটা জার্নি, লাইফের একটা প্রসেস। তো এখানে আমাদের দেশে দেখা যায় যে সবাই খুব প্যারানয়েড হয়ে যায় যে প্রতিটা স্টেপ নিতে গেলেও বলে আচ্ছা পিছলাই যাবা, এটা হবে ওটা হবে, এভাবে চিন্তা না করতে জিনিসটাকে খুবই নর্মালি নিতে, আগে যেভাবে লাইফ চালাতো ওভাবেই চালিয়ে যেতে।
ডিমোটিভেশন করে ফেলে।
তাহলে আমার মনে হয় যে প্রেগনেন্সিতে মানুষের যেসব জিনিস হওয়ার টেন্ডেন্সি থাকে, যেরকম একটু ডিপ্রেশনে যাওয়া বা প্রেগনেন্সি একবার বাচ্চা হওয়ার পর ডিপ্রেশনে যাওয়া, এইসব জিনিস আসলে অ্যাভয়েড করা যায়। এটাই বলবো যে একটু নর্মালি নিতে। আর ফিটনেস তো আমার একটা এরিয়া অফ ইন্টারেস্ট, পারলে ফিটনেস জার্নি শুরু করতে, সেটা আগেও হতে পারে পরে।
এবং তুমি তো দৌড়াদৌড়ি হাঁটাহাঁটিও করো, it is very good না?
হ্যাঁ হ্যাঁ, অলওয়েজ।
হাঁটাহাঁটিও কিন্তু করো, it is very good for health as well as good for fitness. So আমি শেষে মানে সবশেষে ওরই কথা একটা ধরে বলবো যে অ্যাকচুয়ালি মানুষের লাইফ জীবন একটাই, তো জীবনকে সুস্থভাবে কাটানো অনেক দরকার। আমরা সবাই শারীরিক স্বাস্থ্যটা দেখি, এই মানসিক স্বাস্থ্যের জন্য কিন্তু জিম একটা বেস্ট জায়গা। এখানে আমরা অনেক গল্প করি, সাথে সাথে ফিটনেসও ঠিক থাকে এবং আমাদের শরীরও ভালো থাকে। তো Limia Dewan চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং প্লিজ লাইক দিতে ভুলবেন না।